পায়ে উঠে হাঁটতো, বাঁকা করে হাঁটতো, সোজা করতে পারতো না, একটু একটু হাঁটতেও পারে, দৌড়তেও পারে। আমি লাভলি ইয়াসমিন, আমি ফেনী থেকে আসছি। আমি টিচার। আমার স্কুলের নাম হচ্ছে মোটবি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমার এই বাচ্চার বয়স বিশ বছর চলতেছে। আমার বাচ্চা ছোটবেলা খিঁচুনি ছিল, তার মাঝে মাঝে পা উঠায় হাঁটে, দ্রুত হাঁটতে পারে না। এই জন্য আমি অনেক ডাক্তার দেখাইছি, সব ডাক্তারের কাছে আমি একটু একটু উপকার পাইছি। বাকি আমি ইমাম হোসেন ডাক্তারের কাছে আনছি, ওনার ফেসবুকে আমি ওনার রেট দেখছি, ফেসবুকে এটা দেখে আমি আনছি। আল্লাহর রহমতে এখন দুই মাস চলতেছে। দুই মাসে আমার ছেলে আগের থেকে একটু উন্নত হয়েছে, ইম্পোর্ট হয়েছে। ওর পায়ে উঠে হাঁটতো, বাঁকা করে হাঁটতো, সোজা করতে পারতো না। যেরকম সোজা করার ইচ্ছা ছিল এরকম পারতো না। এখন একটু একটু পারে, একটু একটু হচ্ছে। এখন পায়ে সোজা করতে পারে, একটু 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 হাঁটতেও পারে, দৌড়তেও পারে। আমার ডাক্তার দেখানোর কোনো শেষ নাই, হিসাব নাই। যে যা বলছে এই ডাক্তার দেখাইলে এমনি ভালো হবে, আমি সন্তুষ্ট। হ্যাঁ, এখানে আসছি, ওই মেমোশন ডাক্তার কাছে আসছি আর আমি পাইছি, আমি সন্তুষ্ট। আল্লাহ তাআলার উপরে আমার অনেক বিশ্বাস আছে, আর ডাক্তার ইমাম সাহেবের উপরে অনেক, উনি খুব ভালো ডাক্তার। আল্লাহর রহমতে ওনার অনেক ধৈর্য আছে, অনেক ধৈর্য। আল্লাহর রহমতে ওনার বিরক্ত হচ্ছে না। আচার ব্যবহার এবং নার্সদেরও আর আচার ব্যবহার খুবই ভালো। আমি সন্তুষ্ট হয়েছি, আমার কাছে খুব ভালো লাগতেছে, আমি খুব আনন্দিত। আমি চাই আমার ছেলে আরো ভালো হোক। হ্যাঁ, আমি চাই আমাদের মতো যারা ছেলে মেয়েদেরকে নিয়ে কষ্ট করতেছে, অনেক রোগী দেখতেছে, হাঁটতে পারে না, শুয়ে থাকে, কথা বলতে পারে না, হাত, আমি চাই সব ছেলে মেয়েদেরকে সবাইকে খুশি করে দেখ আল্লাহ তাআলা। ইমাম হোসেনের উসুলিয়া, ইমাম হোসেন ডাক্তার স্যারের উসুলিয়া আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো করে দেয়, এর সাথে আল্লাহ তাআলা যেন আমারটাও ভালো করে ভালো করে দেয়, এটাই আমি আল্লাহর কাছে প্রার্থনা করি। এবং নার্সদের এবং ভাইদেরকে, সিস্টারদেরকে, ও যে বাদারদেরকে আল্লাহ তাআলা যেন সুস্থ রাখে, এটাই আমি কামনা করি।
আহ, আমার সমস্যা যেটা ছিল, পায়ে একটু মানে কম জোর পাইতাম, আর এখন আহ, ডাক্তারের চিকিৎসা, ইমাম হোসেনের চিকিৎসা এখন পায়ে আস্তে আস্তে জোর আসতেছে আর সোজা হয়ে হাঁটতে পারি আর কি। আগে আস্তে আস্তে হাঁটতে পারতাম, এখন একটু আস্তে জোরে জোরে হাঁটার চেষ্টা করতেছি আর কি।